আরো একটা বিশেষ প্রার্থনা, কিছু পেলে আমায় কিছু দিতে হয়, কিন্তু আমি তো অধম, আমার দেওয়ার কিছু নাই। একটা ছোট্ট বাচ্চা মেয়ে, আমার মামনি, আমাকে 200 টাকা দিয়েছেন, আমাকে দেননি, ও ভগবানের ভাগবত ব্যাংকে এটা জমা করেছেন। যারা আমাকে দান করবেন ওটা ভগবানের ভাগবত ব্যাংকে জমা থাকবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করব, ভগবান জাতস্য হি ধ্রুব মৃত্যু, জন্ম নিলে তার মৃত্যু অবধারিত। একদিন আমরা সবাই এই সংসার বন্ধন ছিন্ন করে শেষের দিনে যাব ওই পরপারের তীরে, ভব নদীর তীরে। তো যারা তোমার সেবাযজ্ঞে, যারা ভক্ত সেবায়, ভগবানের সেবায় যারা দান করে দেয়, এই দান যেন যায় না অন্যথায়। এই দান তুমি তোমার ভাগবত ব্যাংকে জমা করে রেখে দিও। অন্তিমকালে ভব নদীর তীরে যে যেদিন তোমার নাম ধরে ডাকবে পাড়ের কান্ডারি পার করো বলে, এই দানের অর্থগুলো তুমি পাড়ের কড়ি স্বরূপ গ্রহণ করে তোমার চরণ তরিতে আশ্রয় দিয়ে তুমি তাদের পরপারের নদী পার করে দিও। ভক্তমণ্ডলী, মা ভগবান ঘরে ফিরবে, যশোমতী মা গোপাল সেবা দেবে। আপনারা যারা গোপাল সেবা আনুকূল্য করবেন, কীর্তন শুনলে দক্ষিণা দিতে হয়। আমার থেকে ভক্ত যাচ্ছি মা, কেউ উঠবেন না, পালা লীলা শেষ হবে তারপর উঠবেন। থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আপনারা সাধ্য অনুযায়ী সেবা আনুকূল্য করুন। এইবার চাঁদ মুখে দিয়াবেন নাম লইয়া সবধেন, ডাকিতে লাগিল উচ্চ স্বরে গো। এবার জীবনে শুনিয়া কানুরবেন, ঊর্ধ্বমুখে ধায়ে ধেন, পুচ্ছ ফেলি পিঠে রই উপরে। হাম্বা হাম্বা রব করে ধায়ে ধেনু সারি সারে, ধাইয়া চলে কৃষ্ণের নিকটে। দুগ্ধ সবই পরে বটে, প্রেমের তরঙ্গ ওঠে, স্নেহে গাভী শ্যাম অঙ্গ চাটে। ওগো চোখের জলে মুখের নালে চরণ আয়া দিলে, স্নেহে গাভী অঙ্গ চাটে আহা মরি রে। 50 টাকা দিয়ে আমার আশীর্বাদ করেছেন, ভগবান যেন তাকে কৃষ্ণ প্রেম ভক্তিতে তার অন্তিম জীবন পূর্ণ করে দেন, ধন্য করে দেন। এবার সবাইকে নিয়ে ভগবান চলেছেন গৃহাভিমুখে। আহা, সে দোকান্তি অনুপম আগে ধয়ে বলরা, আর শিশু চলে ডাইনে বামে, শ্রীদাম সুদাম পাছে ভালো সেবা করিয়াছে, তার মাঝে নব ঘন স্বামী। তারা হই হই করে চলেছে, নবলক্ষ ধেনুর পাল লয়ে হই হই করে চলেছে।
হিন্দি গান গায়েন, একটা বজন হিন্দি গান গায়েন, কমিটি পক্ষ অনুরোধ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার দাদা একেবারে শেষ সময় এসে একটা প্রার্থনা করেছে একটি হিন্দি ভজন গান গাইতে। তো ভগবান তো গরু নিয়ে বাড়ি যাচ্ছে, আসুন আমরা এই গরু নিয়ে যাওয়ার একটা গান হিন্দি ভজন ছোট করে গাই, সময় তো শেষ, ছোট করে গাইব, সবাই হাততালি দেবেন আমার সঙ্গে। হিন্দি ভজন, ভগবান গরু বাছুর নিয়ে চলেছে ঘরে, আমরাও সবাই তার সঙ্গে যাব হাততালি দিতে দিতে মায়ের কাছে ফিরে। সবাই হাততালি দিন আমার সঙ্গে, বলুন। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি পাল, ছোটি সে মেরো মদন গোপাল। হট হট, আবার হাততালি দিন। ছোটি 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 গাইয়া ছোটি ছোটি পাল, ছোটি সে মেরো মদন গোপাল। আগে আগে গাইয়া পিছে পিছে আগে আগে গাইয়া পিছে পিছে মার, ছোটি সে মেরে মেরে মদন গোপাল। ছোটি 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 গাইয়া ছোটি ছোটি পাল, ছোটি সে মেরো মদন গোপাল।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে মা। আস্তে আস্তে। আমার গাবি ঘাস খেলে তবে দুধ ভালো হয়, তাই না? তো হিন্দি ভজনে কি বলছে? ঘাস খাবে গাইয়া দুধ পিবে বাল, মানে বাছুরি। ঘাস খাবে কে? গাবি। আর দুধ হলে তার বাছুরি সেবা করবে। আর অনেক দুধ হলে যশোমতী মা কি করবে? দধি মন্থন করলে কি হবে? মাখন উঠবে। তো মাখন উঠলে কে খাবে? মাখন উঠলে কে খাবে? ঘাস খাবে গাইয়া দুধ পিবে মা, মাখন পিবে মেরো মদন গোপাল। ছোটি ছোটি হঠাৎ ছোটি সে মেরো মদন গোপাল, ছোটি সি গাইয়া হঠাৎ। হরি বল, হরে কৃষ্ণ। কীর্তন কমিটির যুগ্ম সম্পাদক Govinda Barman, bank accounts officer, crack bank, উনি 200 টাকা দিয়ে আমাকে আশীর্বাদ করেছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান ওনার সমগ্র ভজন জীবন যেন কৃষ্ণ প্রেম ভজনে পরিপূর্ণ হয়। আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, পিতামাতা সবাইকে নিয়ে যেন কৃষ্ণ ভজনের পথে থেকে, সৎ পথে থেকে তিনি বংশের মুখ উজ্জ্বল করতে পারেন এবং অন্তিমকালে এই দানের অর্থ যেন পারের কড়ি হয়ে ভগবান তার চরণতরিতে আশ্রয় দিয়ে তাকে পরপারে পার করে দেয়। নিতাই গৌর ব্রহ্মানন্দ হরিবল। এবার আমার ভগবান চলেছেন গাভী বৎস নিয়ে নাচতে নাচতে। ওদিকে অট্টালিকার পরি রাইধনি বিনোদিনী পরাণ বধূকে ডাকছে, বধূ হে, ওই না বেশে আইসো আমার ঘরে, ওই না বেশে আইসো তুমি, দাঁড়াইয়ে রয়েছি আমি তুয়া বধূ লইবার তরে। ভগবান বলছে, প্রিয়ে আমি বুঝতে পারছি তোমার বড় দুঃখ, কিন্তু তুমি কেঁদো না, তোমার পুণ্য হবে বাসনা। কবে? এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে, সখা সব করল পায়ান, কহে দাস যদুনাথ পুরহ রাধার পাছে তুমি করিও গো।
ওরাই তুমি কাঁদছ অট্টালিকায়, কেঁদো না, পূর্ণ হবে তোমার অতৃপ্ত বাসনা। আজকের নিশীতে তুমি কান পেতে বসে থেকো, আমি আকর্ষণী মুরলী বাজাবো, মুরলীর ধ্বনি শুনে তুমি এসো অভিসারে রাসস্থলিতে, দেব তোমার বাসনা পূর্ণ করে। এই বলে আমার ভগবান চলেছেন গৃহাভিমুখে। দূর থেকে যশোমতী মা ডাকছে, ও গোপাল, আরে ও কানাই, ও বলাই, আয় আয়, এতক্ষণে মায়ের কথা মনে পড়লো রে বাছা, আয় আয়। আহা কোন বনে গিয়াছিলা ওরে রাম কানো, আজ কেন চাঁদ মুখে শুনি নাই বেন, কোন বনে গিয়াছিলা ক্ষীর সরণনি দিলাম। হরে কৃষ্ণ জয় রাধে। কীর্তন কমিটির সাধারণ সম্পাদক বিভূতিভূষণ রায় ঢাকা ওয়াসা 200 টাকা দান করেছেন। ও রাধে ও রাধে গান গাওয়ার জন্য আবেদন করেছেন, কিন্তু সময় পার হয়ে গেছে। আমাদের আগামীকাল ফরিদপুর সভারমপুরে কীর্তন, সেখানে যে কীর্তন ধরতে হবে। আবার যদি কখনো আসি তবে গানটা আমি গাইব, হিন্দি ভজন গান। তবে একটা কথা না বলে পারছি না, আমার কমিটির দাদা যারা আছেন, বিশেষ করে আমি সবাইকে তো চিনি না, আমার আচ্ছা আচ্ছা দেখছি দেখছি, আমার দাদা গৌরাঙ্গ দাদা এবং সমস্ত কমিটির মেজরিটি যারা, সবার জন্য আমি একটি প্রার্থনা করব। মা, আপনারা অনেক কৃপা করেছেন, অনেক দান করেছেন, আপনাদের মহতি দানে, আপনাদের মহতি ত্যাগে, আপনাদের কৃপার হস্ত প্রসারিত হয়েছে বলে আজ এই মহতি সেবাযজ্ঞ চলছে ভক্ত ভগবানের। আপনারা সবাই আশীর্বাদ করবেন। এই কমিটির যারা সদস্য সদস্য আছে, আমি কার কথা বলবো না, গতকাল রাত থেকে এসে দেখছি আমার যারা মায়েরা ওখানে সেবার ব্যবস্থা করছে নিরলসভাবে। আমি বহু জায়গায় গেছি কিন্তু এমন আমি দেখিনি। আর আমার দাদারা তো আছে যারা এক বছর ধরে কষ্ট করে শারীরিক, মানসিক, আর্থিক মানুষের দ্বারে দ্বারে যেয়ে ভিক্ষা করে এই মহতি যজ্ঞের আয়োজন করেছেন। সবার জন্য প্রার্থনা, আপনারা আশীর্বাদ করবেন।
নশ্বর দেহে তাদের যতদিন প্রাণ থাকে যেন এমনি করে সবাইকে সুখে রেখে সংসার কর্মে থেকে আর ভগবানের সেবাযজ্ঞে থেকে তাদের এই ভজনের জনম যেন তারা ধন্য পূর্ণ করতে পারেন।